সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার mungli গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন ইন্নাল ভাই। তার কালেকশনে বেশ কিছু চমৎকার গরু দেখছি, এগুলো নিয়েই কথা বলবো এবং জানবো এই গরুগুলার দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আজকে মোটামুটি কালেকশন কতগুলো আছে?
আজকে কালেকশন আছে ভাই তেরোটা।
তেরোটা।
এখানে রেগুলার প্যাকেজ আছে আটটা এবং পাঁচটা আছে এক্সক্লুসিভ এবং বিগ সাইজের গরু।
তাহলে আমরা দুই লটে দুই রকম গরু দেখবো, রেগুলার প্যাকেজও দেখবো, বড় সাইজের গরু দেখবো।
জি ভাই, জি ভাই, আগে রেগুলার প্যাকেজটা দেখাই
আগে কোনটা দেখছি তাহলে? চলেন আপনার গরুগুলো তাহলে দেখি। এখানে আটটা রয়েছে দর্শক, আটটাই একদম রেগুলার প্যাকেজেরই চমৎকার কালেকশন। ডাবল নাভি কম্বল দেখছি প্রথম গরুটাতে। কি জাতের গরু এটি ভাই?
ভাই। এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। বয়সে কেমন কি হয়েছে?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত হয়ে গেছে। দর্শক, দুই দাঁত মানেই কিন্তু খুশির খবর, ছাব্বিশে আপনি নিঃসন্দেহে বিক্রি করে দিতে পারবেন। এটার ওজন কতটুকু আছে ধারণা দেন তো?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মনের উপরে আছে।
সাড়ে চার মনের উপরে আছে। এটার দাম কেমন কি হতে পারে?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই আমি এটার এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে কি?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে আজকের দুই নাম্বার গরুটিতে। এটিও একটি চমৎকার চূড়ার অধিকারী গরু। কি জাতের গরু এটি?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটির?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত। একটু ঘুরিয়ে দেখান তো আমাদেরকে দর্শক মন্ডলী, ঘুরিয়ে দেখানো হচ্ছে দুই দাঁতের একটা গরু। এটার ওজন কতটুকু আসতে পারে?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে পিওর মাংস পাবে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। এটার দাম কেমন আসতে পারে?
ভাই এগোটা সিঙ্গেলের দাম এক লক্ষ ছাব্বিশ।
এক লাখ ছাব্বিশ। সুযোগ সুবিধা তো আছে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছে আজকের কালেকশনের তৃতীয় গরুটিতে। আজকে কি একদম সবই ধামাকাদার টকটকে?
জি ভাই।
কি জাতের এটি?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট দেখেন, ডাবল নাভি।
ডাবল নাভি কম্বল দেখিয়ে বোঝা যাচ্ছে। একদম কালারও যেমন সেরা, তেমন নাভি কম্বলও সেরা। দাঁতে কি অবস্থা?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
এটাও দুই দাঁত হয়ে গেছে। দর্শক, দুই দাঁত যেহেতু হয়ে গেছে, আমরা নিঃসন্দেহে বলতে পারি ছাব্বিশে আপনি এগুলা স্বাচ্ছন্দ্যের সাথে বিক্রি করে দিতে পারবেন। কেমন ওজন পাবে এখন?
ভাই গোড়ার ওজন আছে এখন শুধু মাংস পাবে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। এটার দাম কেমন কি হবে?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকে।
জি ভাই, জায়গা আছে।
চলে যাবো আজকের কালেকশনের চতুর্থ গরুটিতে। একদম দেখার মতো চমৎকার কালেকশন, ডাবল নাভি। কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে।
এটাও দুই দাঁত। একটু ঘুরিয়ে দেখান, দুই দাঁত বয়সের গরু, শাহিওয়াল জাত। মোটামুটি ওজনে কেমন কি আসতে পারে?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামটা কেমন কি হবে?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম ভাই এটার এক লক্ষ চব্বিশ।
এক লাখ চব্বিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকে তো?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে আজকের পাঁচ নাম্বার গরু। এটি কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এটার বয়স কেমন কি হতে পারে?
ভাই ভাই এটা বয় ভাই দাঁত পড়ছে, দু দাঁত বলা যায়।
দুই দাঁত বলা যায়। বডি ফ্রেম সবকিছুই পারফেক্ট, একদম লম্বা চওড়া গরু। ফ্রেমে বড় গরু কিনলে কিন্তু গরু দ্রুত মোটা তাজাকরণ করা যায়।
এই গরুটার ভাই ওজন কতটুকু পেতে পারে?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। আর দামের ক্ষেত্রে কেমন কি হবে এটা?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার। সুযোগ সুবিধা আছে তো?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পরের যে ছয় নম্বর গরুটি রয়েছে, একদম ডাবল নাভি কম্বল যুক্ত গরু, যাতে কি এটা শাহিওয়াল।
ভাই এটা দাঁতে শাহিওয়াল।
এটার মোটামুটি বয়স টয়স কেমন কি আছে ভাই?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত হয়ে গেছে। এগুলো নাভি কম্বল দেখেই দর্শক জাতমান বিবেচনা করতে পারবে। আহ ওজনে কতটুকু পাবে এটা?
ভাই এগোটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ আছে। এটার দাম কত হলে দিতে পারবেন ভাই?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটার এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ। সুযোগ সুবিধা থাকে কি?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। এটা আজকের কালেকশনে সাত নম্বর গরু। কি জাতের গরু এটি?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট, এটা সামনের দিকটা দেখেন পাকড়া সাপ, খুব একটা দর্শনীয় গরু ভাই।
পাকড়া প্রিন্ট আছে কিছুটা, কালোর সাথে সাদা কালারের একটা প্রিন্ট পশম এসছে, আর পেটের দিকে লাল আছে।
কালো, লাল এবং সাদা তিনটা মিক্স আছে।
এটা দাঁতে কি কন্ডিশন ভাই?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেন দর্শক, দুই দাঁত কিন্তু হয়ে গেছে। বডি ফ্রেম স্ট্রাকচার সবকিছুই ভালো। মোটামুটি কেমন কি এটার ওজন আসবে ভাই?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। দামটা কেমন হবে?
ভাই এটা সিঙ্গেল দাম এক লক্ষ একুশ।
এক লাখ একুশ। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে, আজকের সর্বশেষ কালেকশন এটি। যাতে গিয়ে এটি শাহিওয়াল।
ভাই এটা জাতে শাহিওয়াল।
কেমন বয়সের গরু?
ভাই এটাও দাঁত পড়ছে, দুই দাঁত বলা যায়।
দুই দাঁত বলা যায়। একটু ঘুরিয়ে দেখান তো। এই গরুটা বেশ কিউট, চমৎকার। এটার ওজন কতটুকু পাবে?
ভাই এগোটার এগোটার ওজন আছে ভাই এখন এটারও চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। আচ্ছা আচ্ছা, এটার দাম কত হলে ছাড়বেন?
ভাই এটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই এটারও এক লক্ষ একুশ।
এক লাখ একুশ। আর যদি একসঙ্গে এই চমৎকার চমৎকার আট পিস গরু কালেকশন করতে চাই, সেই ক্ষেত্রে কত টাকা করে হলে দিবেন?
ভাই আজকে ধামাকা লট ভাই, এই আট পিস গরু যদি একসঙ্গে কোনো দর্শক ভাই বন্ধু নেয় সেক্ষেত্রে দাম থাকছে আট এক লক্ষ আঠারো হাজার একশো টাকা।
জি, এক লক্ষ আঠারো হাজার একশো টাকা লটে।
জি ভাই, জি ভাই,
যারা নিতে আগ্রহী আছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে, তাহলে ছাড় পাবে।
জি ভাই, জি ভাই।
আর এক্সক্লুসিভ যে পাঁচ পিস রয়েছে, চলুন সেগুলো নিয়ে আমরা কথা বলি। তো দর্শক মন্ডলী, চলে আসলাম সেই সুপারহিট বিগ বিগ সাইজের পাঁচ পিস গরুর কাছে। ইনাল আগ্রো ফার্মের এই পাঁচ পিস একদম এলাকার মধ্যে সবচেয়ে বড় বড় সাইজের গরু। ইনাল ভাই, প্রথম থেকে দেখি, এটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। কেমন বয়সের গরু এটি?
ভাই এটা গোটার ভাই দুই দাঁত হয়ে গেছে।
একদম দুই দাঁত হয়ে গেছে। দর্শক দুই দাঁত বয়স, দেখতেই পাচ্ছেন যেমন ওর নাভি কম্বল চূড়া সব দিক থেকে পারফেক্ট, এবং চামড়াগুলো অনেক ঢিল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
এই গরুটার ওজন কতটুকু আসতে পারে ভাই?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে সাড়ে ছয় মণ আছে।
সাড়ে ছয় মণ এখন আছেই। দর্শক এটার বডিতে কিন্তু মাংসের ওজনের যে ধারণাটা দিচ্ছে ভাই, সেটা হচ্ছে সাড়ে ছয় মণ। এটার দাম কেমন আসতে পারে?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই আমি এটার এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকা। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে দুই নাম্বার গরু, একদম চমৎকার চূড়ার অধিকারী, নাভি কম্বল দেখার মতো। কি জাতের এটি বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের গরু। কেমন বয়স হইতে পারে এটার?
ভাই এটাও দুই দাঁত হয়ে গেছে।
এটাও দুই দাঁত। দর্শক দুই দাঁতের শাহিওয়াল জাতের একটা গরু। ওজনে কেমন আসবে?
ভাই এটা আরো সেম ওজন আছে।
প্রথম এবং দুই, দুইটা গরু সাড়ে ছয় মণ করে ওজন ধারণা করছেন।
সাড়ে ছয় মণ।
এই গরুটার তাহলে দাম কেমন হবে ভাই?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটারও সেম দাম চাচ্ছি এক লক্ষ আশি হাজার।
এক লাখ আশি। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের কালেকশনের দ্বিতীয় লটের তিন নম্বর গরু এটি, যাতে কি এটা শাহিওয়াল।
ভাই এটা জাতে শাহিওয়াল।
কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
দুই দাঁত হয়ে গেছে। দর্শক দুই দাঁত দেখতেই পাচ্ছেন, নাভি কম্বল বেশ ঝুলন্তই। একটু ঘুরিয়ে দেখান, আমরা দুই পাশ থেকে দেখি। লম্বা ফ্রেমের একটা গরু, ওজনে কতটুকু আসতে পারে ভাই?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে ছয় মণ আছে।
ছয় মণ আছে। কত টাকা দাম হলে এটা ছাড়তে পারবেন?
ভাই এটা সিঙ্গেলের দাম চাচ্ছি এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাবো পাশের চার নাম্বার গরুটিতে। চমৎকার ফ্রেমের গরু, ডাবল নাভি কম্বল রয়েছে। কি জাতের গরু এটি?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁত কি হয়েছে?
ভাই এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। দর্শক একবারে দাতা কালেকশন, ছাব্বিশ উপযোগী গরু, ছাব্বিশেই বিক্রি করে দিতে পারবেন। এটার ওজন কেমন আসবে ভাই?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে এটা সাড়ে পাঁচ মণ প্লাস।
সাড়ে পাঁচ মণ প্লাস। এটা তাহলে দাম কত হবে?
ভাই এগোটার সিঙ্গেলের দাম চাচ্ছে ভাই এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের সর্বশেষ গরু, জাতে কি এটি?
ভাই এটা জাতের শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে ভাই।
এটা দুই দাঁত হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান, আমরা দুই পাশ থেকে দেখি। সবগুলাই দাতা। এটার ওজন কতটুকু আসবে ভাই?
ভাই এটারও সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। এটার দাম কত হবে তাহলে?
ভাই এগোটা সিঙ্গেলের দাম চাচ্ছি ভাই আমি এটারও এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন। তাহলে এখানে সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় মণ এই ওজনের গরু ছিল পাঁচটা।
জি ভাই।
এই পাঁচটা গরু যদি কেউ একসঙ্গে নিতে চায় তাহলে তার জন্য কি কোনো ধামাকা থাকবে?
জি ভাই।
কত টাকা করে থাকবে?
ভাই এই পাঁচ পিস গরু কোন দর্শক ভাই যদি একসঙ্গে নিতে চাই বুঝছেন, তাহলে রাখবো আমি বান্ন হাজার পাঁচশো টাকা।
জি, এক লাখ বাউন্ন হাজার পাঁচশো টাকা প্রতি পিস।
জি জি ভাই।
তাহলে যারা নিতে আগ্রহী আছেন সরাসরি কথা বলবেন ইন্নাল আগ্রো ফার্মের নাম্বারে, আমরা স্ক্রিনের নাম্বার দিয়ে দেবো। আজকের মতো এখানে শেষ করবো, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।